আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিতেছি নিজের শরীরে জিন হাজির করতে পারবেন। আমার দাদা গুরু আব্দুল সাত্তার আর দ্বিতীয় গুরুজি আমার রাজশাহী নওগাঁ জেলা বকুল তান্ত্রিক, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনারে সুস্থ ভালো রাখে। আর যারা অনলাইনে কাজকাম শিখতে চান গুরুজির সাথে যোগাযোগ করবেন। আর যারা গুরুজির বাড়ি যাইতে পারেন না ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে। আর আজকে আমি দিতেছি নিজের শরীরে জিন হাজির করতে পারবেন। আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, আমি তাদের জন্য আজকে দিতেছি নিজের শরীরে জিন হাজির করা। গুরু হলো অমূল্যধন, যে করলো সাধন, বিনা দুধে দই পাতাইয়া তুইলাছে মাখন। তো গুরুকে সম্মান করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাইবেন। ভক্তিতে মুক্তি, তর্কে বহুদূর। তর্ক করতে পারবেন, তর্ক কোনো শেষ হবে না। আর গুরুজির শিষ্য যারা আছে তারা এগুলো অ্যাপ্লাই করে দেখবেন। এই শনিবার অথবা মঙ্গলবার রাত্রেবেলায় এগারোটা দশটার দিকে, অথবা অমাবস্যা অথবা পূর্ণিমা অথবা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ অথবা কালী পূজা, দেওয়ালি, এগুলাতে সিদ্ধ করতে পারবেন। ঠিক আছে। আর আমার mobile number zero one three one six seven zero five double seven two, zero one three one six seven zero five double five double seven two. আপনারা ভালো করে বুঝে শুনে করবেন। যে কোনো মানুষের শরীরে জিন হাজির করতে পারবেন, শুধু নমাজ চলাকালীন পারবেন না, যে কোনো সময় নমাজের পরে আমল করার পরে ওইটা আপনারা করতে পারবেন। ওইটা শুধু দিলাম আমার গুরুজি শিষ্য যারা আছে নিজের শরীরে জিন হাজির করার জন্য ওই আমলটি আমি দিলাম, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। মন্ত্রটা বলি, আপনারা শুনেন। বিসমিল্লাহ আল কুরআন বাহিরে ভিতরে হোক সুবাহান, দুহাই সুলাইমান নবী, আমার অঙ্গে জিন হাজির করো তুমি, আমার অঙ্গে সেই জিন দুদি লড়ে, সেই জিন নরকে গিয়া পড়ে। আল্লাহু আল্লাহু কাদের গনি, আমার অঙ্গে জিন হাজির করো তুমি। বিসমিল্লাহ আল কুরআন বাহিরে ভিতরে হোক সুবাহান, দুহাই সুলাইমান নবী, আমার অঙ্গে জিন হাজির করো তুমি, আমার শরীরে সেই জিন দুদি লড়ে, সেই জিন গিয়ে নরকে পড়ে। আল্লাহু আল্লাহু কাদের গনি, আমার অঙ্গে জিন হাজির করো তুমি। এই মন্ত্রটা শনিবার অথবা মঙ্গলবার রাত্রে বসবেন, আর গন্ডি দিবেন না, শরীর বন্ধ করবেন না। আর যারা ভয় পান তারা বন্ধ করতে পারেন, কারণ বন্ধ করলে আসতেও পারে, নাও আসতে পারে। এই আমলের নিয়ম হলো শরীর বন্ধ ছাড়া আর গন্ডি ছাড়া ওই আমলটা নিয়ম। তো যারা ভয় পান তারা শরীর বন্ধ করতে পারেন। আমার কাছ থেকে এজাজত থাকলো।
আর আপনারা মোমবাতি এবং আগরবাতি জ্বালাইবেন, তার পাশে একটি গোলাপ ফুল রাখবেন। তারপরে একশো আটবার একশো একবার এই মন্ত্রটা জপ করবেন। বিসমিল্লাহ আল কুরআন বাহিরে ভিতরে হোক সুবাহান, দুহাই সুলাইমান নবী আমার অঙ্গে জিন হাজির করো তুমি। আমার অঙ্গে সেই জিন যদি লড়ে, সেই জিন গিয়ে নরকে পড়ে। আল্লাহু আল্লাহু কাদের গনি, আমার অঙ্গে জিন হাজির করো তুমি। একশো আটবার বলার পরে তিনটা ফু মারবেন, ইনশাআল্লাহ জিন হাজির হয়ে যাবে। প্রথম দিনে না হলে পরের দিন করবেন, পরের দিন না হলে তৃতীয় দিন করবেন, ইনশাআল্লাহ জিন উপস্থিত হবে এবং যে যে কোনো মানুষের উপরে জিন হাজির করতে পারবেন। আর আমার গুরুজির ঠিকানা রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আমার সর্বপ্রথম উস্তাদ আমার দাদা আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ বকুল তান্ত্রিক, ওনাকেও আমি দাদা ডাকি। আমার দাদা যে জায়গায় স্থানটা ছিল সেই স্থানে আমি ওনাকে রেখেছি। ওনার জন্য সবাই দোয়া করবেন। অনেকজনে অনেক কিছু ওনার নামে বলে, যে যাই বলুক এটা আমার দেখার বিষয় না। আমি জানি উনি খুব ভালো লোক, উনি সৎ ব্যক্তি এবং ওনার সততা আছে, তাই আমি ওনার প্রশংসা করতেছি। কারণ ভালো লোকের শত্রু থাকে বেশি, ভালো লোকের শত্রুর অভাব থাকে না। ঘর থেকে বাহির হইলেই ভালো লোকের শত্রু থাকে, ঠিক আছে। ওনার জন্য সবাই দোয়া করবেন। আর যারা দেশে দেশের বাহির থেকে কাজ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমার নম্বর হলো zero one three one six seven zero five double seven two, zero one three one six seven zero five double seven two. ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার গুরুজির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।